নমস্কার বন্ধুরা, this is all abouts A R, আর আমি রেয়া, আর এই যে আমার কোলে আদি। তো আমরা যাচ্ছি রামকৃষ্ণ মঠ। ভিডিওটা স্টার্ট করেছি আগের দিন সন্ধেবেলা থেকে। ওকে একটু রামকৃষ্ণ মঠ নিয়ে গিয়েছিলাম ঘুরতে।
না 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 না।
এখন পরের দিন সকালবেলা, তো আমরা খুব সকালেই উঠে পড়েছি সবাই, যেহেতু আদুকে আজকে খুব তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে ওকে রেডি করাতে হবে বলে।
ও দাও, কি দেবো, দাও
সন্ধ্যের দিকে আর ঝামেলা রাখবো না, কারণ সবারই কিছুটা কাজও রয়েছে, তাই জন্যে।
দাও দাও।
তো আদুকে আজকে সাজানো হবে কৃষ্ণ।
দিল तू जा तू दर्द की दवा तू।
जो है अलबेला मदनैनों वाला, जिसकी दीवानी ब्रिज की हर बाला, वो किसना है, वो किसना है, वो किसना है, वो किसना है, किसना है। जो है अलबेला मदनैनों वाला, जिसकी दीवानी ब्रिज की हर बाला, वो किसना है, वो किसना है, वो किसना है, वो किसना है, किसना है। जो है अलबेला मदनैनों वाला, जिसकी दीवानी ब्रिज की हर बाला, वो किसना है, वो किसना है, वो किसना है, वो किसना है, किसना है। जो है अलबेला मदनैनों वाला, जिसकी दीवानी।
এই যে আমার আদি সেজে নিয়েছে লিটল কৃষ্ণ। সে তো খুবই খুশি, আর এত লাফাঝাপি করেছে যে খুব টায়ার্ড হয়ে গিয়েছিল। আর খানিকক্ষণ পরই সে এত ঘুমিয়ে পড়েছে, মানে ঘুমিয়ে মানে প্রচণ্ড ঘুমিয়েছে। আজকে সারাদিনই প্রায় বৃষ্টি হচ্ছিল, তাই ওর বাবা এই যে ওকে একটু ঘুরিয়ে নিল ছাতা নিয়ে। আর এদিকে মা সমস্ত কিছু রান্নার তোড়জোড় করছে, গোপাল সোনাকে ভোগ দেবে বলে। এদিকে লুচিও তৈরি হয়ে গেছে, আর বাসন্তী পোলাও, আরও অনেক কিছুই হচ্ছে, পনিরের তরকারি।
আর এই যে আন্টি তার গোপাল সোনাকে স্নান করাচ্ছে। গোপাল সোনা এখন স্নান করে সাজুগুজু করে নেবে সুন্দর করে একদম। আবার গোপাল সোনার বার্থডে সেলিব্রেট হবে। এই যে গোপাল সোনা সাজুগুজু করে নিয়েছে, এবার বার্থডে সেলিব্রেট হবে গোপাল সোনার। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
यशोमती मैया से बोले नंद लाला, राधा क्यों गोरी मैं क्यों काला, राधा क्यों गोरी मैं क्यों काला, बोली मुस्काती मैया।